নমস্কার, Somalia`s Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি Snacks Recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। মাত্র দুটি আলু দিয়ে আমি কিভাবে বানিয়েছি আসুন আপনাদের দেখাই। এর জন্য দুটো আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। গাজর কিন্তু আমি একটা ছোট সাইজের একটা নিয়েছি, আর ক্যাপসিকাম আমি অর্ধেকটা নিয়েছি। আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা। এখন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। হাতের কাছে এই সমস্ত উপকরণগুলি যদি থাকে তাহলে কিন্তু আপনি সহজেই এই স্ন্যাক্সটি বানিয়ে ফেলতে পারবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু আমি কেটে রেখেছিলাম, সেই লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি, চিপে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে খুব ভালো করে মিহি করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 পিস পাউরুটি। এবার পাউরুটির টুকরোগুলো দিয়ে আবারও ভালো করে আমি একসাথে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এখন এই মিশ্রণ থেকে হাতের সাহায্যে আমি লম্বা শেপ করে রেখে দিচ্ছি। আপনারা যেমন খুশি শেপ করতে পারেন। আমি লম্বা করে সমস্ত উপকরণ দিয়ে করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানে তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সমস্ত আলুর পুরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দেব। এটা যদি খুব বেশি মুচমুচে খেতে চান আপনারা, তাহলে এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দেবেন। আমি এখানে চালের গুঁড়ো দিইনি, এমনি আমি করছি। এটাও কিন্তু খেতে খুবই ভালো হয়, সুস্বাদু হয়। বৃষ্টির দিনে বা যে কোনো সময়ে আপনারা বিকেলের দিকে এটা করে কিন্তু খেতে পারেন। দেখুন, আমার মোটামুটি ভাজা হয়ে গেছে একটা পিঠ। আমি এবার উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রেখে ভাজবেন। আমার স্ন্যাক্স তৈরি হয়ে গেছে।
এটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে পারবেন, আর নরমও আছে, যার জন্য খেতে কোনো অসুবিধাও হবে না। গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করুন বিকেলের এই দুর্দান্ত স্ন্যাক্স। আমার এই রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে করে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল Somalia`s Creation subscribe করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একদিন অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।